ছিলাম, দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? দিন পরিপূর্ণ, কিন্তু আমার দেশের দিন আমরা পরিপূর্ণ দিন আমরা কোথাও পাই নাই। নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এই কথা কি আমার না আল্লাহ? কথা কোন সবাই, আমার না আল্লাহ? আল্লাহ নামাজ ফরজ করছেন আল্লাহ। দুনিয়ার কোনো হুজুর নামাজ ফরজ করে নাই, এটা বাদ দেওয়ারও কোনো হুজুরের ক্ষমতা নাই, সুযোগ নাই, এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। এবার বলেন, এই ফরজ নামাজ আদায় করার জন্য আমাদের কত আয়োজন। একজনের জমিন দিছে ওয়াকফ কইরা, বাপের দিনের জমি ওয়াকফ করে দিছে, এটার উপরে ওনার কোনো দাবি দাওয়া চলবে না, আইনগতভাবে উনি দাবি দাওয়া থেকে মুক্ত। উনি গিয়া কইতে পারতো না যে কার মসজিদে নামাজ পড়ো টের পাও না, এই কথা জমিওয়ালা বলতে পারবে না, কারণ সে ওয়াকফ করে দিয়েছে। তাইলে জমিওয়ালা জমিন দিল, সবাই মিলে ইট দিল, সিমেন্ট দিল, রড দিল, সবাই মিলে রাজমিস্ত্রির খরচ দিল, মসজিদ বানানো হলো, মাইক টাঙ্গানো হলো, ফ্যান লাগানো হলো, সামর্থ্য থাকলে এসি লাগানো হলো, ইমাম রাখা হলো, মুয়াজ্জিন রাখা হলো, আজান দেওয়া হলো, সবাই দৌড়ে দৌড়ে ওযু গোসল করে মসজিদে ঢুকলো আকিমুস সালাহ, নামাজ কায়েম করার জন্যে। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই আল্লাহ যেই শব্দ দিয়া নামাজ ফরজ করে দিয়েছেন, এই আল্লাহ এই শব্দ দিয়া আবার বলেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। নামাজ কায়েম করার জন্য কত আয়োজন, জমিন দেওয়া হলো, বিল্ডিং উঠানো হলো, ফ্যান লাগানো হলো, মাইক লাগানো হলো, মুয়াজ্জিন আজান দিল, ইমাম আসলো, সবাই মিলে আমরা নামাজ পড়লাম। কেন? যেহেতু আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই আল্লাহ বলেন, যেই শব্দ দিয়ে আল্লাহ নামাজ ফরজ করে দিয়েছেন, এই শব্দ দিয়ে আল্লাহ বলেন আকিমুদ্দিন, তোমরা দিনের সর্বোচ্চ সর্বক্ষেত্রে তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে সংসদ ভবন, সকাল থেকে সন্ধ্যা, সব জায়গায় আল্লাহর বিধান আর নবীর তরিকা আকিমুদ্দিন, আল্লাহর বিধান তুমি কায়েম করো। বলেন সুবহানাল্লাহ। নামাজ কায়েম করার জন্য যদি এত আয়োজন হয়, সুদ বন্ধ করার জন্য আয়োজন কই? ছাগল আল্লাহ খাওয়া হালাল করেছেন, একটা একেবারে মরা মরা ছাগল কোনো মতে জীবন যায়, এই রকম ছাগলটাও যদি থানার হাট বাজারে জব হয়, তাইলে দেখা যাবে 1200-1300 টাকা গুস্ত বিক্রি হয় কেজি। তারপরও সবাই পায় না, দৌড়াইয়া যে আইসছে সে আইসা দেখে বিক্রি হয়ে গেছে। ভাই, ছাগলটার গোস্ত 1200-1300 টাকা বিক্রি হইল, এর পাশেই কুত্তাটা ছাগলটার চাইতে আরো মোটা তাজা ঘুরতে আছে, কেউ জব করে না, কেউ খাওয়ার চিন্তাও করে না, কারণ ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম, ঠিক কিনা? দেখছেন পার্থক্যটা? দেখছেন? ছাগলটা মরে মরে অবস্থা, বাতাস আইলে এটা কোন সময় উড়ে লইয়া যাই, এটা গাছের সিফা দিয়া ধরে যায়। হেই ছাগলের গুস্ত 1200 টাকা কেজি, আর কুত্তাটা ছাগলের চাইতে কি মোড়া ফাঁসা লইয়া যে আড়ে এমনি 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 ঘুরে। 15-20টা কুত্তা ইয়া পড়ছে ছাগলের জব দীক্ষা, কিন্তু এরপরে একটা লোকও টান দিয়া ধরে হতাইয়া ফুস দিয়া জব করে না। কারণ হচ্ছে ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এবার আপনারা আমার কথায় চলে আসছেন, তাইলে ছাগল খাওয়া হালাল এটা কে করছে? কুকুর খাওয়া হারাম এটা কে করছে? আমরা কি কেউ কুকুরের গোশত খান? শুয়োর খাওয়া হালাল না হারাম? কুকুর খাওয়া হালাল না হারাম? তাহলে শুয়োর খাওয়া কুকুর খাওয়া হারাম বইলা আমাদের সমাজে কত কুত্তা পাইকারি ঘুরে, এইটারে খায় না। ছাগল চুরি করে হইলেও ফোলাফাইনে নিয়ে খায়। কারণটা কি? কারণ হলো একটাই, ছাগল খাওয়া হালাল, কুকুর খাওয়া হারাম। এইরকম হালাল আর আছে নাকি নাই? এইরকম হারাম আর আছে নাকি নাই? কুকুর খাওয়া হারাম না হারাম? তাহলে কুত্তা খাওয়ান যেই রকম হারাম, সুদ খাওয়ানো সেই রকম হারাম, বরং এর চাইতে আরো বেশি হারাম। আমরা দেশে সুদ আছে নাকি নাই? আবার কোন কারবার কি করছেন? আবার নিজে নিজে হিসাব মিলান। আপনার নামাজ কায়েম করার জন্য জায়গা ওয়াকফ করে দিয়ালান, মসজিদও ফ্যান দিয়ালান, বিদেশি ফুতের টেহা দিয়া এসি দিয়ালান, কার্পেট দিয়ালান শীতের ভিতরে, কিন্তু দিন কায়েমের জন্য এই যে সুদের কথা কইলা, সুদ বন্ধের জন্য আপনি কি করছেন? বরঞ্চ যেই হুজুর সুদের ওয়াজ করে এই হুজুর আপনার পছন্দ হয় না। আমার এক বন্ধুর তো ইমামতি গেছে গা সুদের ওয়াজ কইরা। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা? বন্ধুর ইমামতি নাই, হেতার ইমামতি গেছে। হেতারে গিয়ে গেলাম, কি রে ঘটনা কিটা? হেতার এলাকায় বিরাট মসজিদ, আমারে দাওয়াত দিয়া নিছে, কয় দোস্ত আর তুমি যে একটা বড় মসজিদ করবা, তখন আমি মসজিদের কাজ ধরি নাই। আপনার সোশ্যাল মিডিয়ায় তো শুনছেন যে আমি একটা বড় মসজিদের কাজ ধরছি, শুনছেন আপনারা? তো আমার বন্ধু কইতে আছে, কয় আমার যে মসজিদে চাকরি হয়েছে সাংঘাতিক সুন্দর মসজিদ, তুমি একদিন আসো শুক্রবারে। কথা কয় না, এদিকে তাকান, বাচ্চারা দুষ্টামি করো না। তো ওই আমার প্রথম দেখছে তো দুই তিনবার আইলে কানে মাছি লাগতো না। আমি যে কি জিনিসটার পাইব কতক্ষণ পরে না। আমিন কয় না, আরে জুড়ে কোন আমি সভাপতি কয় না, দেখলে তো আওয়াজ হয় না। আপনি আমিন কোয়া নিষেধ নাকি আপনার লিগা?
আপনি সভাপতি? এই দেখো, সভাপতি মরহুম তো মাহফিল যাতা থাকবো কেমনে? লাড়া দিয়া বল, আমিন কর জুড়ে লাড়া দিয়ে। আপনি হলেন মূল, আপনার লইয়ে দোয়া। উনি মনে করছে আমি আর কি এতক্ষণ যে বইয়া রয়েছি এটা তো বেশি, একটু আরাম করে বসেন, লাড়া দিয়া বসেন। আমি মনে করছিলাম প্রথমে বেশি দেরি হবে না ওয়াজ, এখন সিদ্ধান্ত বদলাইছি, সাংঘাতিক দেরি হইব। এমন আছে 3-4 ঘন্টাও লাগতে পারে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। সভাপতি বোধহয় বালিশার তো লুক ফাটাইতে আছে, কারবার হইতো না যে খবর আছে, আর হইবেন নি সভাপতি। আমিন কনা, জোরে কনা আমি। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে সুদের হারাম করছে কি নাগাইশের ফিরসা হুজুরে না আল্লাহ? সাইদি হুজুরে না আল্লাহ? এই যে আরেক হুজুর আইয়া বইয়া রইছে উনি না আল্লাহ? তাহলে আপনি যদি হুজুরের লগে রাগ হইতেন মনে ধরে, আপনি হুজুরের লগে রাগ হইয়া লাভ নাই, আপনি পারলে আল্লাহর লগে রাগ হন। সুদ আমরা কেউ হারাম করছি না, আপনি আরাম করে সুদ খাইবেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু যদি আল্লাহর কাছে গিয়ে জবাব দিতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা হামি। তাইলে কুকুরের গুস্ত খাওয়া হারাম, শুয়োরের গুস্ত খাওয়া হারাম, সুদ খাওয়া, মদ খাওয়া, নেশা করা হারাম, তো সব হারাম। এরপর আমাদের দেশে সুদ আছে নাকি নাই? মদ, নেশা, ইয়াবা, ফেন্সিডিল, আঞ্জা দিয়া গাঞ্জা খায় আমরা, তারা আঞ্জা দিয়া লইয়া বইয়া লায়, ঠিক কিনা কও? এই হলো আমার দেশের নমুনা। তা আল্লাহ 1500 বছর আগে বলছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। অথচ দিন আমাদের কাছে পরিপূর্ণ নাই। আমরা কেউ যার যার মন মতো, কেউ সুদ লাগাইছি, কেউ মদ লাগাইছি, কেউ ঘুষ লাগাইছি, কেউ এদিক দিয়ে ওয়াজিব ছাইড়া দিছি, কেউ ফরজ ছাইড়া দিছি, কিছু ফরজ মানি, কিছু ফরজ ছাইড়া দিছি। আমরা হজকরণ লাগবো, টাকা হইলে এটা অনেকে করি অনেকে করি না, জাকাত দেওয়া লাগবে এটা ফরজ, আমরা এই হিসাবটাই বুঝি না। তারে জিগাইছে কিও হুজুরে যে কইলো জাকাত দেওয়ান লাগবো, তোমার তো আল্লাহ টাকা পয়সা দিছে, জাকাত টাকাত দেওনি? কয় দেয়নি কিতা, পুরা বছরে তো জাকাত দিতে আসি। কবে? কয় এদিন হগিন্নি বেডিরে ভিক্ষা দিলাম না। হ্যাঁ, হগিন্নি বেডিরে ভিক্ষা দিছে, জাকাত দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই জায়গায় আমরা আসলে ইসলাম বুঝি না, আমরা এই জায়গায় আসলে আর ইসলাম বুঝি না, আমরা পাওয়ার সময় বুঝি, দেওয়ার সময় বুঝি না। এই যে কত বন্যা গেল 2024 সালে, বন্যা যে গেল, আমার এলাকায় বন্যায় প্লাবিত হয়েছিল। আপনাদের এলাকায় কি বন্যা আসছিল? এই বন্যার সময় আমি মসজিদের ভিতরে 15 দিন ছিলাম। 15 দিন থাইকা আমি ব্যক্তি মোস্তাক ফয়েজী ঘুরে ঘুরে আমি পানি ভাঙ্গা ভাঙ্গা আমি মানুষের কাছে বন্যার ত্রাণ সামগ্রী পৌঁছাই দিছি। তা আমি মসজিদের ভিতরে কইতাছি, কার বাড়িতে কয় ঘর হিসাব করেন, ত্রাণ সামগ্রী দেওয়া হইব, চাউল টাউল মুড়ি টুড়ি দেওয়া হইব, কার ঘরে কয় ঘর, কার বাড়িতে কয় ঘর বলেন। তো এক লোকের জিগাইলাম আপনার কয় ঘর? তা আমরা হুজুর 7 ঘর। বুড়া বেড়ারে জিজ্ঞেসি আপনার কয় ঘর? কয় 7 ঘর। আমি কই 7 ঘর কেমনে? কয় আমার ফার্স্ট ফুতে আলগা আলগা খায়, এই জন্য 5 ঘর, আমার এক ঘর, আমার বউয়ে। আমি কই আপনার বউ কিছু দেখায়? কইটা কি আনছো 2 বছর ধরে না, 2 বছর ধরে আপনার বউ আলগা খায়। তো তারা তো 7 ঘর হয়েছে, 5 ফুটের 5 ঘর, জামাইয়ের এক ঘর, বউয়ের এক ঘর, কয় ঘর হয়েছে? হুজুর আগে দাও, এদিক দিয়ে আসো, আমার কানে কাছে আনো, আমি চাইয়া চাইয়া ওয়াজ করা। কয় ঘর হয়েছে? কথা কেন, কয় ঘর? আচ্ছা এটা গেল, এটা গেলাম সাহায্য পাওয়ার সময়। সপ্তাহখানেক পরে মসজিদের কিছু টাকা তোলা দরকার। তা আমি বললাম ঘর ফিসে 500 টাকা করে দিবেন। ঘর ফিসে কত? ওই জেবাটাই কইছিল 7 ঘর, এবারে গেলাম আপনার কয় ঘর? কয় এক ঘর। তা আমি কইলাম যে আপনারা এক সপ্তাহ আগে করলেন আপনার 7 ঘর, ওখান দিয়ে আবার এক ঘর। কইতেন খায় না আলগা, সব তো আমারই, সব এবারে খায় আলগা। তাইলে দেওয়ানের সময় এক ঘর আর নেওয়ানের সময় কয় ঘর? নাউজুবিল্লাহ বলবেন না, আমরা সেই মুসলমান।